ঈসা নবী বলেন, আমি কবরের পাশ দিয়ে যাইতেছিলাম, যাওয়ার সময় দেখি একটা কবরের মধ্যে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে। ঈসা নবী ওই কবরবাসীকে ডাকতে বললেন, ও আল্লাহর বান্দা, তোমার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে কেন? ওই পিতা ডাক দিয়ে বললেন, দুনিয়ার মধ্যে আল্লাহর অনেক কাজকে আমি করি নাই, নাফরমানি করেছি, সেই জন্য আল্লাহ আমার কবরে জাহান্নামের আগুন দিছে। ঈসা নবী এই কথা শুনে আবার তার গন্তব্যস্থলে চলে গেলেন। বিকেলবেলা আবার ওই কবরস্থানের পথ দিয়ে আসতেছে। এবার বিকেলবেলা রাস্তা দিয়ে এসে দেখে সকালবেলা যেই ব্যক্তির কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছিল, আজকে বিকেলবেলা তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। ঈসা নবী আশ্চর্য হয়ে গেলেন, কারণ কি রে? সকালবেলা দেখলাম তার কবরটা জাহান্নামের আগুন, আবার বিকেলবেলায় তার কবরটা জান্নাত হয়ে গেছে, কারণ কি? ঈসা নবী রুহানি হালাতে ওই ব্যক্তিকে কবরের মধ্যে জিজ্ঞাসা করলো, ও আল্লাহর বান্দা, সকালবেলা কবরটা জাহান্নামের আগুন ছিল, আজকে বিকেলবেলা তোমার কবরটা জান্নাত হয়ে গেছে, কারণ কি? ওই কবরের মধ্যে থেকে আওয়াজ আসছে, ও আল্লাহর নবী ঈসা, আপনি সকালবেলা আমার কবরের মধ্যে জাহান্নামের আগুন দেখেছেন, ঠিক আছে, আবার এখন আমার কবরটা জান্নাত হয়ে গেছে, এটাও ঠিক আছে। এর মধ্যে কারণ হলো, আমি এই মরার আগ মুহূর্তে আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান রেখে এসেছিলাম। মৃত্যুর আগ মুহূর্তে আমার স্ত্রীকে বলে এসেছিলাম, ও আমার প্রাণের বিবি, আমার শরীর ভালো না, মনে হয় মারা যাব, তবে একটা ওসিয়ত তোমার কাছে করে যাই, আমি মরার পরে তোমার পেটের ভিতর থেকে যে সন্তানটা হবে, ওই সন্তানটাকে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিও। আল্লাহ নবী ঈসা কথা শুনে তারপরে বললেন, কি হইল? ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, আমার সন্তানটা হওয়ার পরে আমার স্ত্রী আমার কথা মতো আমার সন্তানকে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়েছে। মাদ্রাসার মধ্যে ভর্তি করার পরে যখন ওস্তাদের সাথে আমার সন্তানটা পড়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, যখন আমার সন্তান মাদ্রাসার মধ্যে যাইয়া যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, এই সন্তানের বিসমিল্লাহ বলার কারণে আল্লাহ আমার কবরটা জাহান্নাম থেকে জান্নাত বানাইয়া দিছে। সেই জন্য 3 নাম্বার নসিহত হলো, যাদের সন্তান আছে আপনার কোরআন শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? বিশ্বাস করে দুনিয়ার বড় বড় হুজুরদের দিয়ে দোয়া করান, পকেটের মধ্যে 2000 3000 টাকা দিয়ে। আমি একদিন আমার এলাকায় এক কবরস্থানে আমার ফোন দিয়েছে, হুজুর ঢাকা থাকে, একটু এদিকে আসেন, মস্ত বড় চাকরিজীবী, পকেটের মধ্যে 1000 টাকার লোড দিয়ে, হুজুর একটু।